একজন মাদ্রাসার ছাত্র এই বয়সে খেলাধুলা করার কথা, বাবাকে সহযোগিতা করার জন্য দেখেন ছেলেটি টুপির দোকান দিল, নাই কোনো বেচা কিনা, মন খারাপ করে বসা। এই দৃশ্যটা আমার নজরে পড়ে, আমি ছুটে গেলাম ছেলেটির কাছে, কি করা যায় আপনারা দেখেন।
আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন? হাতটা মিলান, হাত মিলাও।
হুম, হাত মেলাও, হাত মেলাও।
আমি ছেলেটিকে বললাম, টুপি কত করে বিক্রি করো? ছেলে বলল একশো টাকা। আমি বললাম কম না। ছেলে বলল আশি টাকা করে রাখা যাবে। আমি ছেলেকে বললাম সত্য করে বলো, টুপিগুলা তোমার কত করে কিনা? ছেলে বলল চল্লিশ টাকা করে আমার টুপিগুলা কিনা। আমি টুপিগুলা যদি আশি টাকা করে যদি কিনে নিই তাহলে ছেলেটি খুশি হবে।
এ ভাই, এটা আপনার তো এই টুপিগুলো গণন তো, ছেলেটা বলছে বেচা কেনা নাই। হ্যাঁ, টুপিগুলো আপনার গণেন,
হুম। এক, দুই, চার, পাঁচ, ছয়,
আশি টাকা করে বিক্রি করলে লাভ হবে তো? আচ্ছা ঠিক আছে, আমি আশি করে হ্যাঁ তোমাকে দিব।
সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ।
বাইশ, চব্বিশটা।
চব্বিশ, চব্বিশটা, তাহলে চব্বিশ টাকা করে দিলাম। হ্যাঁ, আর এটা করেন তো
আর আর ভাই গণন তো এগুলা চব্বিশ, দেখ হিসাব কর,
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট।
আট,
একশো বিশ টাকা। আচ্ছা, চব্বিশ পনেরো আশি, হ্যাঁ, উনিশশো টাকা আর হচ্ছে একশো বিশ টাকা, উনিশশো বিশ টাকা আর হচ্ছে একশো বিশ টাকা, এটি দুই হাজার চল্লিশ টাকা।
আশি টাকা করে উনিশশো বিশ টাকা হয়েছে। হ্যাঁ হ্যাঁ, দুই হাজার চল্লিশ টাকা তোমার সমস্ত মাল, ঠিক আছে?
হুম,
টাকা আমি দেই। হ্যাঁ, তোমার যেহেতু বেচা কেনা হয় নাই, কত হয়েছে?
দুই হাজার চল্লিশ টাকা।
এক দুই,
মুরব্বী ঠিক আছে তো? উনি উনি কিন্তু ছোট মানুষ, বোঝে না, ঠিক আছে? এই জন্য আপনাদেরকে গণাই দিলাম, ঠিক আছে? আর এটা একদিন হিসাব করে হিসাব করতে পারেন।
কত হয়েছে?
দুই হাজার চল্লিশ টাকা, ঠিক আছে না হিসাব?
এই দুই হাজার চল্লিশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা তোমাকে দিচ্ছি, এই ধরো দুই হাজার পঞ্চাশ পাইছ?
মানে সবগুলো মাল কিন্তু হানিফ ভাই।
সবগুলা মালগুলো কিন্তু আমার। তোমার যেহেতু বেচা কেনা হয় নাই, দাঁড়ায় রইছ, হ্যাঁ, মন খারাপ করে গালো হাত দেয়া, আমি দেখতাছি, বুঝছো? এখন আমরা এই টুপিগুলা আর এইগুলা আমার, ঠিক আছে? তুমি খুশি হয়েছ না? হ্যাঁ, তোমার একটু হাসিটা দিয়েছে। সামনে রমজানের পরে ঈদ, হ্যাঁ ঈদ, তো ঈদের দিন নামাজ পড়েন আপনারা, একটা করে টুপি সকলকে দিয়ে দিই।
হুম
হ্যাঁ, ভালো তো না? হ্যাঁ, বুদ্ধি তো এটা ঠিক আছে। হ্যাঁ, এক কাজ করি, আমি দিই।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম, ধরেন
একজন
আমার টুপি আমি পরাই দিলাম আপনারা।
দিন দিন দিন। সময় আছে, নামাজ পড়ে যাও, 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 নামাজ
ধরেন,
কিসের বড়াই কর রে মন, কিসের বড়াই করো, হাওয়ার গাড়ি বিকল হবে একটু সময় পর। কিসের বড়াই কর রে মন, কিসের বড়াই করো, হাওয়ার গাড়ি বিকল হবে একটু সময় পড়ো। কিসের বড়াই কর রে মন, কিসের বড়াই।
কারা কারা ঠিক আছে ঠিক আছে, ফুলা মানে ফুলা মানে এটা ঘর টাঙ্গাইবার ভাই যা,
এটাই ঘরে টাঙ্গাইবা।
এই হ্যাঁ দোকানদারি।
ধরো
কিসের বড়াই কর রে মন, কিসের বড়াই করো, হাওয়ার গাড়ি বিকল হবে।
টুপি তো সবাই দিলামই, আমরা দেখলাম এটা একটু হাসি দেন একটু দি।
বাঁধলি
এই যে ভাই, এবারে তো দাঁড়ালাম আমি, ঠিক আছে।
আচ্ছা
মিছে কেন করো রে মন,
তুমি এদিকে আসো, এদিকে আসো।
এদিকে আসো, এদিকে আসো।
আজকে আমার উসিলায় তোমার ব্যবসা কেন হয়েছে, তুমি খুশি হয়েছে না? তোমার ওটা হাসিটা দিয়েছে।
কি তার মিছে কেন।
উনিও খুশি, সবাই খুশি, সবাইকে টুপি দেওয়া হলো। আর এই এই উসিলায় সবাই দোয়া করবেন, এই এই ছেলের জন্য সবাই দোয়া করবেন, ঠিক আছে?
হ্যাঁ, ছেলে একজন দেখেন মাদ্রাসাত পরে, এ ওর পাশাপাশি ব্যবসা করে, এটা অনেক কিছু। হ্যাঁ, সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন, সকলকে দেখার সুযোগ করে দেবেন। তাই হ্যাঁ, ভালো থাকো, আসসালামু আলাইকুম।
হাওয়ার গাড়ি বিকল হবে একটু সময় পর। কিসের বড়াই কর রে মন, কিসের বড়াই করো।